আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে নেশাদার দ্রব্য নিয়ে দুটি হাদিস পেশ করতে চাই আপনাদের সম্মুখে। আপনারা সকলেই এই হাদিসগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদিন ওয়াসানিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। নাম্বার দুই, আন আবি দারদা আনিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন। আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে এদের জন্য মহান আল্লাহ তবারক ওয়া তাআলা জান্নাতখানা হারাম করে দিয়েছেন। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না। আপনারা অবশ্যই এই হাদিসগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন এবং সকলে নেশাদার দ্রব্যকে বর্জিত রাখার চেষ্টা করবেন, দূরে রাখার চেষ্টা করবেন এবং পাড়া প্রতিবেশী ভাইদেরকে নেশাদার দ্রব্য থেকে দূরে রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই নেশাদার দ্রব্য পানকারী থেকে নেশাদার নেশাদার দ্রব্য থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।